উনি ব্যবসা ছেড়ে এখন জ্যোতিষীর কাজ আরম্ভ করুন, ভালো ভবিষ্যৎবাণী করতে পারবেন। তাহলে একটা দোকান খুলে বসুন, আমরা যখন দরকার হলে ভবিষ্যৎ দেখার যার ইচ্ছা হবে ওনার কাছে যাবে।
ব্যবসা ছেড়ে জ্যোতিষীর কাজ আরম্ভ করুন। মনোনয়নপত্র দাখিল করে তৃণমূল প্রার্থীর প্রতি সরাসরি আক্রমণে গেলেন বাম কংগ্রেস জোট প্রার্থী আলী ইমরান রমজ ওরফে ভিক্টর। বুধবার রায়গঞ্জের দেবীনগর কালীবাড়ি মোড় থেকে মিছিল করে রায়গঞ্জের রাজপথ ধরে কর্ণজোড়ায় অবস্থিত নির্বাচনী আধিকারিকের করণে মনোনয়ন জমা দিতে যান জোট প্রার্থী ভিক্টর। প্রার্থী ছাড়াও মিছিলে উপস্থিত ছিলেন জেলা কংগ্রেস সভাপতি মোহিত সেনগুপ্ত, সিপিআইএম এর জেলা সম্পাদক আনোয়ারুল হক, প্রাক্তন মন্ত্রী শ্রীকুমার মুখার্জি, লিয়াকত আলী সহ একাধিক বাম ও কংগ্রেস নেতৃত্ব। প্রতিকূল আবহাওয়া এবং নির্ধারিত সময়ের থেকে খানিকটা পিছিয়ে শুরু হলেও মিছিল ঘিরে কর্মী সমর্থকদের উৎসাহ উদ্দীপনা ছিল লক্ষণীয়। এদিন মনোনয়ন দাখিল করে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, প্রতিপক্ষ হিসেবে কাউকেই তিনি মনে করছেন না, কারণ বাকিরা সকলেই ভোট নিয়ে ব্যবসা করতে এসেছে। ভোটে জিতলে জেলার মানুষের জন্য চিকিৎসার ব্যবস্থার উন্নতি, দূরপাল্লার ট্রেন যাতায়াত, রায়গঞ্জ বারসই সড়ক পথ সহ একাধিক প্রতিশ্রুতি দেন প্রার্থী।
একটা নতুন অভিজ্ঞতা, আমাদের পাশে আমাদের বাম কংগ্রেসের নেতৃত্ব, বিশেষ করে আমার জেলা সভাপতি মোহিত সেনগুপ্ত মহাশয় আশীর্বাদ আছে। উনি আমার সঙ্গে আমার প্রপোজাল হিসাবে উনি সই করেছেন, আমাদের বামফ্রন্ট থেকে তীর্থদা করেছেন আমার প্রপোজাল, আর আমার এর পাশে আছেন একরামুল দা, উনি করেছেন, আমার ইলেকশন এজেন্ট আছেন মহসিন রহমানি সাহেব। সবাই আমরা গিয়ে আজকে নমিনেশন জমা দিয়েছি। 2:44-এ আমার নমিনেশন জমা পড়েছে, আর নমিনেশন সাবমিশন করে আমরা বাইরে এসেছি। এখন রায়গঞ্জবাসীর কাছে আমরা আশীর্বাদ নিয়ে তাদের কাছে পেয়ে আজকে নমিনেশন জমা দিয়েছি। আগামী দিনে যাতে তারা আশীর্বাদ করে আমাদেরকে নির্বাচিত করবে, এই আশা রেখেই আমরা আজকে নমিনেশন জমা। চ্যালেঞ্জিং কিসের জন্য? জনগণের প্রতিনিধি হচ্ছে একজনই, সেটা হচ্ছে বাম কংগ্রেস জোটের প্রতিনিধি। আর বাকিগুলো তো হচ্ছে, তারা হচ্ছে কেউ এই দল থেকে ওই দল, ওই দল থেকে এই দলে এসে তারা আজকে বিজেমূল হয়, আজকে এখানে ভোট নিয়ে ব্যবসা করতে এসছে। মানুষ ব্যবসাদার চায় না, জনপ্রতিনিধি চায়। ব্যবসা করার জায়গা অন্য জায়গা আছে, কিন্তু রাজনীতিকে ব্যবসা যারা বানিয়ে দিয়েছেন তাদের থেকে মানুষ এখন রেহাই চাইছে, তাদের থেকে দূরে সরে আসতে চাইছে, তাই যে জনপ্রতিনিধি চাইছে মানুষ। জনপ্রতিনিধি দেওয়ার জন্য বাম কংগ্রেস দল তৈরি আছে, তার প্রতিনিধিত্ব করার জন্য আমি তৈরি আছি। রায়গঞ্জ লোকসভাতে মানুষ ভোট দেওয়ার জন্যে, দুহাত তুলে আশীর্বাদ দেওয়ার জন্য 26 তারিখ তৈরি হয়ে আছে।
মূল প্রতিপক্ষ কাকে হিসাবে?
মূল প্রতিপক্ষ একটাই তো বললাম তো, এখানে তো প্রতিদ্বন্দ্বিতা কেউ নেই। জনপ্রতিনিধিরাই হিসাবে আজকে যারা দাঁড়িয়েছেন তারা তো কেউ জনগণের প্রার্থী হয়ে দাঁড়াননি, তারা তো দলের হয়ে ব্যবসা করতে এসছে। ব্যবসাদারের সঙ্গে রাজনীতিতে কোনো লড়াই হয় না, ব্যবসাদারের সঙ্গে ব্যবসাতে রাইভালারি হয়, কিন্তু পলিটিক্সের মধ্যে জনপ্রতিনিধির হিসাবে আমার প্রতিদ্বন্দ্বী আমি মনে করি এখন বর্তমানে কেউ নেই। জনগণে আসে তো।
জিতলে পরে কি করবেন?
হ্যাঁ?
ভোটে যদি আপনি জেতেন, সাংসদ যদি হন, রায়গঞ্জের জন্য কি করবেন?
ভোটে যদি জিতি, মানুষের আশীর্বাদ পাই, সবার আগে মানুষকে এর আশীর্বাদ নিয়ে যে এই এলাকার যে মূল সমস্যাগুলো আমি যেগুলোকে অনুভব করতে পেরেছি এই এলাকাবাসী হিসাবে, তাতে আমি দেখেছি আমাদের এই রায়গঞ্জের মানুষের বিশেষ করে দূরপাল্লার ট্রেনের একটা বড় সমস্যা আছে, যাতে এখান থেকে মানুষরা চিকিৎসা করতে ভেলোর বা অন্য রাজ্যে যখন যেতে হয় তাদের যাতায়াতের একটা সমস্যা আছে, সেই যাতে ব্যবস্থাটা ঠিক করা যায় সে ব্যবস্থা হবে। বারসই রাস্তার যাতে করা যায় সেটা। মাননীয় মুখ্যমন্ত্রী প্রিয়রঞ্জন দাস মুন্সী যে এইমসের স্বপ্ন দেখিয়ে এইমসকে এখানে নিয়ে এসেছিলেন, সেই এইমসকে কারিয়ে নিয়ে চলে গেলেন। সেই এইমস কারিয়ে নেওয়ার পরে এখানকার মানুষ আজকে চিকিৎসায় বঞ্চিত হচ্ছে, তাদের যাতে উন্নতম মানের চিকিৎসা ব্যবস্থা এখানে হয় সেই চেষ্টা করব। তার পাশাপাশি আমাদের এই এলাকার যে পরিযায়ী শ্রমিকরা সংখ্যায় দিনের পর দিন বেড়ে যাচ্ছে, আমাদের উত্তর দিনাজপুর সহ সারা রাজ্যে প্রায় 42 লক্ষ পরিযায়ী শ্রমিক অন্য রাজ্যে গিয়ে কাজ করছে। তাদের শ্রম, তাদের পরিশ্রমকে নিয়ে অন্য রাজ্যের সরকার সেখানকার পরিকাঠামো এবং সেই রাজ্যে উন্নয়নের কাজে লাগাচ্ছে তাদেরকে। সেই পরিশ্রম, এই মেধা যাতে আমাদের রাজ্যের ছেলেদের কাজে লাগিয়ে আমাদের সরকার এখানে উন্নয়ন করতে পারে, তাদেরকে এখানে রোজগার দেওয়া যায়, তার জন্যে সরকারের কাছে যা বলার সে বলবো, তার জন্যে যে লড়াই করার সেটা এখানেও করব, দিল্লিতেও করব। এইটা যদি উনি বলে থাকেন তা আমি তো আগেই বলেছি, উনি ব্যবসা ছেড়ে এখন জ্যোতিষীর কাজ আরম্ভ করুন, ভালো ভবিষ্যৎবাণী করতে পারবেন। তাহলে একটা দোকান খুলে বসুন, আমরা যখন দরকার হলে ভবিষ্যৎ দেখার যার ইচ্ছা হবে ওনার কাছে যাবে, কিন্তু রাজনীতিতে ভবিষ্যৎ তৈরি করে জনগণ, আর আমার ভবিষ্যৎ কি হবে সেটা জনগণ আগামী 26 তারিখে ভোট বাক্সে ভর্তি করে বুঝিয়ে দেবে যে কে জমানত জব্দ কার হবে এবং কে ভোট কাটুয়া সেটা প্রমাণ হয়ে যাবে।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was hell. Mama, stepdaddy, so yeah, stayed in that jail. Then came robbing and kicking in doors. Then went from a half to selling to no.
But you see, shawty, my mom was a G. Rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.